আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে দাঁতের চিকিৎসা নিয়ে কথা বলবো। দাঁতের যে কোনো সমস্যা এবং তার 5টি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ঠান্ডা লাগা, দাঁতে পোকা ধরা, দাঁত ভালোভাবে ব্রাশ না করা, পারদ জাতীয় ওষুধ দীর্ঘদিন সেবন করা, দাঁতের মাড়ি ফুলা, মাড়ি থেকে পুঁজ পড়া, রক্ত পড়া এবং দাঁতের ভিতরে গর্ত হওয়া, দাঁতের ভিতরে পোকায় এক ধরনের গর্ত তৈরি করে সেখানে খাবার দাবার আটকে বিভিন্ন ইনফেকশনাল প্রবলেম তৈরি করা, দাঁতের মাড়ি প্রতিনিয়ত ফুলে মাড়ি রসা হওয়া যেটা সমস্যা আর কি, দাঁতের মাড়ি থেকে দুর্গন্ধ বের হওয়া এবং পুরো মুখের ভিতরে একটা দুর্গন্ধ ছড়ানো, দাঁত উত্তমভাবে পরিষ্কার না করা, এই সমস্যাগুলো থেকেই আসলে দাঁতের সমস্যাটি শুরু হয়। কখনো এক বা একাধিক দাঁতের যন্ত্রণা হতে থাকে কারণে অকারণে, ঠান্ডা লাগার ফলে, বিভিন্ন কারণে দাঁতের সমস্যাটি মানুষ ফেস করে থাকে। এই নিয়ে আজকের হোমিওপ্যাথিক 5টি মেডিসিন, খুব গুরুত্বপূর্ণ মেডিসিন আপনাদেরকে জানাবো। প্রথম যে মেডিসিনটি, সেই মেডিসিনটি হলো অ্যাকোনাইট নেপেলাস। অ্যাকোনাইট নেপেলাস এই মেডিসিনটি ঠান্ডা লাগার কারণে দাঁতে কনকনানি ব্যথা হয়, রোগী অস্থির হয়ে যায়, আর দাঁতের সমস্যা। অ্যাকোনাইট নেপেলাস 30, 200 এবং আরও উচ্চ শক্তি প্রয়োজন হতে পারে ঠান্ডা লাগার ফলে যদি দাঁতের সমস্যা হয় সেক্ষেত্রে। দ্বিতীয় আরেকটি মেডিসিনের কথা বলবো। দ্বিতীয় মেডিসিনটি হলো মার্কুরিয়াস সল। এই মেডিসিনটি দাঁতের মাড়ি ফুলা, মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ পড়া, মাড়ি ব্যথা করা, মাড়ির ভিতরে দুর্গন্ধ হওয়া, মাড়িতে ইনফেকশন হওয়া যেটাকে বলে, সেই সাথে দাঁত ব্যথা, কোনো ধরনের খাবার দাবার না খাইতে পারা, খুব মুখের ভিতরে গরম অনুভূতি হওয়া, এই সমস্যাগুলো দেখা দিলে মার্কুরিয়াস সল এই মেডিসিনটি 30, 200 এবং 1 ml পর্যন্ত প্রয়োজন হতে পারে ধাপে ধাপে যদি অবস্থা গুরুতর হয়। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি অ্যান্টিন কোট। অ্যান্টিন কোট এই মেডিসিনটি দাঁতের পোকা ধরায় প্রবলেমে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যাদের দাঁতে পোকা ধরে, দাঁতের ভিতরে গর্ত করে, সেই গর্তে খাবার দাবার যা কিছু খায় আটকায় যায়, সেই জমানো খাদ্যগুলোই যে একটা ব্যথা তৈরি করে, খুব অসহ্যকর ব্যথা, ব্যথার যন্ত্রণায় কান গলা পর্যন্ত ফুলে যায়, গাল ফুলে যায়, সেই ক্ষেত্রে অ্যান্টিন কোট এই মেডিসিন খুবই কার্যকরী ভূমিকা রাখে। এই মেডিসিনটি লাগবেই যদি গর্ত করা দাঁত থাকে। পোকায় আক্রান্ত করার ফলে যদি দাঁতে গর্ত হয়, অ্যান্টিন কোট মেডিসিনটি খুবই কার্যকরী মেডিসিন।
আমি চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হচ্ছে অ্যাসিড ফ্লোর। অ্যাসিড ফ্লোর এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং দাঁতের সমস্যায় অ্যান্টিবায়োটিকের সমমান। এই মেডিসিনটি যে সিমটমগুলো থাকে সেই সিমটমগুলো হলো দাঁতের মাড়ি ফুলা, দাঁতে ভীষণ রকমের যন্ত্রণা করা এবং ঠান্ডা পানি দিলে আরাম বোধ করবে দাঁতের ভিতরে। আমি তৃতীয় যে মেডিসিনটির কথা বলছিলাম যে অ্যান্টিফুড, ওই মেডিসিনটি ঠান্ডা পানি দিলে যন্ত্রণাটা বেড়ে যায়। আর অ্যাসিড ফ্লোর এই মেডিসিনটি ঠান্ডা পানি দিলে সে আরাম পাবে, তার শান্তি লাগবে। ঠান্ডা পানি মুখে ধরে রাখে অনেকে ব্যথার যন্ত্রণায়। অ্যান্টিম করে ঠান্ডা পানি সহ্য করতে পারে না। অ্যাসিড ফ্লোর মেডিসিনটি ঠান্ডা পানি সে আরাম বোধ করে, স্বাচ্ছন্দ্যে মুখে ধরে রাখে। এটি হচ্ছে অ্যাসিড ফ্লোরের লক্ষণ। আমি পঞ্চম যে মেডিসিনটির কথা বলবো, ক্রিওজোট। এটি বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ বিশেষ সময় বাচ্চাদেরই প্রয়োজনে বেশি লাগে। মেডিসিনটির নাম হচ্ছে ক্রিওজোট। এই মেডিসিনটি যাদের দাঁতে পোকা ধরে, পোকা ধরার ফলে দাঁতে যন্ত্রণা, মাড়ি ফোলা, ব্যথা, সেই সাথে দাঁত আস্তে আস্তে কালো হয়ে যাওয়া, দাঁত নষ্ট হয়ে যাওয়া, বিশ্রী হয়ে যাওয়া, এই সিমটমগুলো যাদের থাকে, যাদের বাবা মারা এই সমস্যাগুলো নিয়ে ভুগতেছেন, তাদের বাবা মাদের আমি রিকোয়েস্ট করব ক্রিওজোট মেডিসিনটি হোমিওপ্যাথিক মেডিসিন, এই মেডিসিনটি সাজেস্ট করলাম। এই মেডিসিনটি যদি এই সমস্যাগুলোর ক্ষেত্রে ব্যবহার করানো হয়, সেবন করানো হয়, বেশি না, বড় জোর 20 থেকে 21 দিন এই মেডিসিনটির উপরে যদি একটু ভরসা করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো কেটে যাবে। এই মেডিসিনটির যদি 30-200 শক্তি কিংবা এর মাদার টিংচার পর্যন্ত প্রয়োগ করা হয় তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এই মেডিসিনগুলো খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে এই মেডিসিনগুলোই ঘুরে ফিরে লাগে। আপনাদেরকে আমি জানার চেষ্টা করলাম ভিডিওটির মাধ্যমে দাঁতের সকল সমস্যাই এই মেডিসিন 5টা দিয়ে সমাধান করা সম্ভব। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে তথ্যটা দিয়েছি আশা করি আপনাদের অনেকেরই কাজে লাগবে, কারণ দাঁতের সমস্যা বয়স্ক থেকে ছোটদের অনেকেরই অনেক সময় দেখা যায়, অনেকেই অনেক যন্ত্রণায় ভুগে থাকেন। হোমিওপ্যাথিক চিকিৎসার সাহায্যে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে ভালো থাকতে পারবেন, এইটুকু আশা করে আল্লাহর উপর ভরসা করে আমরা যে চিকিৎসাগুলো দেই দাঁতের চিকিৎসায়, সেগুলো কিন্তু আমরা আল্লাহর রহমতে সাকসেস পাই। তার জন্যই আপনাদেরকে এই ভিডিও ক্লিপের মাধ্যমে জানানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।